আসসালামু আলাইকুম সুধী দর্শক, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন এই গাড়িটি রাজশাহী শহর বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপে তৈরি। হ্যাঁ দর্শক, এটি মামুন ওয়ার্কশপ তৈরি। এই মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম। দর্শক বিন্দু, গাড়িগুলান দেন কত সুন্দর ইউনিক গাড়ি। এই গাড়িগুলান আমরা মেটাল বডি, এই গাড়ির মেটাল বডি দিয়ে তৈরি করি, এর জন্য গাড়িগুলো অত্যন্ত মজবুত। এই গাড়িগুলো আমরা চার চাকা দ্বারা তৈরি করি যাতে অন্যান্য ইজি বাইকের মতো যাতে উল্টে না যায়। দর্শক বিন্দু, গাড়িগুলান ইলেকট্রিক গাড়ি, ইলেকট্রিক গাড়ি এটা চার্জে চলে, এটাতে কোনো তেল মোবিল কোনো প্রয়োজন নেই। দর্শক বিন্দু, গাড়িগুলান আমরা একেবারে ইউনিক ভাবে তৈরি করি। এই গাড়ির স্টারিং গুলা আমরা গোল স্টারিং দিয়ে তৈরি করি। এই গোল স্টারিং গুলান দেখেন কত সুন্দর, কত সুন্দরভাবে আমরা গোল স্টারিং তৈরি করি। দর্শক বিন্দু, এই গোল স্টারিং গুলান আসলে ফিজিক্যালি চালাইলে মনে হবে যে প্রাইভেট কার অথবা মাইক্রোবাসের মতো। এখানে ড্রাইভারের আরামের জন্য আমরা দুইটা ফ্যান, একটি বক্স আর অন্যান্য ডিভাইসগুলো আমরা এখানে সেট আপ করে রাখি। দর্শক বিন্দু, এই গাড়িগুলান অন্যান্য অটো গাড়ির মতো টানা ব্রেক নয়, এই ব্রেক হলো হাইড্রোলিক ব্রেক। শুধু দর্শক, এই হাইড্রোলিক ব্রেক হওয়ার কারণে গাড়িগুলো অত্যন্ত নিরাপদ। এই গাড়িগুলো আমরা 5টা লিড অ্যাসিড ব্যাটারি এবং সুদূর চাইনার দাদাই কোম্পানির 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোলার ব্যবহার করেছি। দর্শক বিন্দু, গাড়িগুলান এই পাশের গাড়িটার দাম 3,70,000, এইটার দাম 3,60,000 টাকা। দর্শক বিন্দু, এই 10,000 টাকার ডিফারেন্স হওয়ার কারণ হলো, দেখুন এই গাড়িটিতে দুইটি ইউনিক পাল্লা আছে। এই পাল্লাগুলান অত্যন্ত সুন্দর। এই পাল্লাগুলান দুই পার 5,000 5,000 10,000 টাকা, এর জন্য এই পাল্লার জন্য একটু বেশি। দর্শক বিন্দু, এ ধরনের নতুন নতুন আরো বিভিন্ন ডিজাইনের আমরা গাড়ি তৈরি করে থাকি। এ ধরনের গাড়ির আপনারা যদি ভিডিও দেখতে চান তাহলে আমাদের এই ভিডিওটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, তাহলে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যদি মনে করেন যে এ ধরনের গাড়ি তৈরি করব, তাহলে আপনারা আমাদের এই ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানা তো বলেই দিলাম, রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপ। দর্শক বন্ধু, স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যদি আপনারা কল করেন তাহলে আপনারা আসার পূর্বেই আমরা আমাদের কারখানা থেকে লোক প্রোভাইড করে আপনাকে গাইড করে নিয়ে আসা হবে। আপনারা আমাদের কারখানাতে আসুন, এখানে এসে থেকে জেনে শুনে বুঝে তারপরে গাড়িগুলো ক্রয় করুন। কারণ অনেকগুলো টাকার গাড়ি আপনারা দেখে শুনে বুঝে যদি গাড়িগুলো ক্রয় করেন তাহলে আমরা ভাববো যে আপনারা অবশ্যই ঠকবেন না, কারণ আপনাদের এখানে থাকার আমরা সুব্যবস্থা করে রেখেছি। তাই আমাদের কারখানাতে এখানে আসুন। শুধু দর্শক, একটি গাড়ির সম্পূর্ণ তথ্য একটি ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব হয় না, তাই ভিডিওটি লম্বা হয়ে যায়। দর্শক বিন্দু, আপনারা যদি গাড়িগুলো কিনতে চান তাহলে আমাদের কারখানাতে আসুন। আমরা ভিডিওটি আর লম্বা করব না, তাই আজকে এ পর্যন্ত।